যারা পিআর পদ্ধতি চায় তারা গোটা 40 সিট পাবে এই ভরসায় চায়। আপনি মনে করেন একেবারে দেশটাকে ভালোবেসে চায়। আবার যারা পিআর পদ্ধতি চায় না তারাও দেশটাকে ভালোবাসে তা কিন্তু নয়। পিআর পদ্ধতিতে না হলে সে 2/3 মেজরিটি পাবে, এই কারণে সে পিআর পদ্ধতিতে চায় না। ফেসিজম বজায় রেখেও যদি আপনি দেশ ঠিক করতে চান, পিআর পদ্ধতি অন্যতম মাধ্যম। কেউ কেউ বলে সংবিধানে নাই, নো, এটা রাজনৈতিক ডিমান্ড, জনগণের ডিমান্ড। আপনি কেন সংবিধানের দোহাই দেন? সংবিধানের দোহাই দিয়ে আপনি স্বৈরাচার হবেন? Get lost. গাড়ি পথ পথ করে রাস্তা দিয়ে হাঁটলে পুরোটা রাস্তা ক্লিয়ার, দুই সাইডে দল তীর্থের কাকের মতো লোক দাঁড়ায় রয়েছে, কোথায় ব্যারিস্টার কোথায় ইঞ্জিনিয়ার কিচ্ছু আসে যায় না। উনি আধা ঘন্টা ধরে লাইনে খাড়া করে রয়েছে, রাস্তাটা বন্ধ। খুব তৃপ্তি ঢেকুর তোলেন, সাথে যদি তার নাতি পুতি থাকে খুব ভালো লাগে, দেখো তোমার দাদা যাচ্ছে আমার জন্য পুরো রাস্তা। দেশটাকে নিয়ে গেছে সেই জায়গায়, দায়িত্বের জায়গায় নাই, তাইলে বহু লোক জীবনে পদত্যাগ করতো। কেউ কেউ বলেন বিদেশ থেকে এসে দেশ ঠিক করবেন, তা আমার বাড়িতে 100 ভাগ বাংলাদেশের লোক তো পালায় গেছে। ফেসিজমের সবকিছু বহাল রেখে আপনি আবার নির্বাচন করবেন, নির্বাচন করলে সেই একই জিনিস হবে। বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ দ্বিদলীয় ব্যবস্থা ছিল। দ্বিদলীয় ব্যবস্থা মানে একটার অল্টারনেটিভ আরেকটা। তিনটা নির্বাচন বা চারটা নির্বাচন যদি ধরেন 91, 96, 2001, 2008, এই চারটা নির্বাচন যদি আমি মোটামুটি ভালো নির্বাচন ধরি, তাহলে কিন্তু একই দল দুইবার ক্ষমতায় ছিলেন না। 91-তে যিনি ছিলেন 96-তে আউট, 96-তে যিনি ছিলেন 2001-এ আউট, 2001-এ যিনি ছিলেন 2008-এ আউট। কাজেই বুঝতে হবে দুইটা দলের কেউই এক টার্মের জন্য গ্রহণযোগ্য হয় নাই। এক টার্মের জন্য গ্রহণযোগ্য হয় নাই মানে তার ব্যবহার খাচ্ছ খারাপ দেখছে, বিকল্প খুঁজছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু দ্বিদলীয় ব্যবস্থাও নাই, একদলীয়। সেটাকে আপনাদের সবাই মাথায় রাখতে হবে। যে যে দল করেন, দেশটাকে যদি ভালোবাসেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে। আপনি গণতন্ত্র মানে এই না শুধু একটা নির্বাচন করা, নির্বাচন করাই গণতন্ত্রের একটা মাত্র মেজারমেন্ট হতে পারে, কিন্তু চূড়ান্ত নয়। এক নম্বর। দুই নম্বর হলো যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদেরকেই ভাবতে হবে যে শক্ত বিরোধী দল কিভাবে আনা যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে একটা মাত্র পদ্ধতিতে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান ঠিক করা যাবে। আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশকে, একটা প্রতিষ্ঠান ঠিক করলে সারা বাংলাদেশ সমস্ত প্রতিষ্ঠান ঠিক হয়ে যাবে। সেটা কোনটা? যদি আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন করেন তাহলে কি হবে? পিআর পদ্ধতি নির্বাচন মানেই হলো এই যে কেউ চূড়ান্ত 2/3 মেজরিটি পাবে না, ইভেন সিঙ্গেল মেজরিটি পাওয়া কঠিন হবে। এক নম্বর। দুই নম্বর হলো যারা পিআর পদ্ধতি চায়, আমার বিশ্বাস তারা যে দেশকে ভালোবেসে চায় তা কিন্তু নয়। যারা পিআর পদ্ধতি চায় তারা গোটা 40 সিট পাবে এই ভরসায় চায়। আপনি মনে করেন একেবারে দেশটাকে ভালোবেসে চায়। আবার যারা পিআর পদ্ধতি চায় না তারাও দেশটাকে ভালোবাসে তা কিন্তু নয়। পিআর পদ্ধতিতে না হলে সে 2/3 মেজরিটি পাবে, এই কারণে সে পিআর পদ্ধতিতে চায় না।
কাজেই দুইটা যারাই দুই জিনিস উপস্থাপন, কেউ দেশকে ভালোবাসে না। কিন্তু আমরা মনে করি এই মঞ্চে এই মুহূর্তে যারা বসেছে, হাসিন ভাইকে আমি মেনশন করবো, আবার আপনাদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন তারা কিন্তু ভাববেন পিআর পদ্ধতি জাস্টিফাইড। কেন? তাহলে সরকার দুর্বল হয়। কেউ কেউ আবার চিৎকার করে বলেন সরকার দুর্বল হয়, দেশ ক্ষতি হবে না। একটু আগে আমার ভাই বলছেন জাপানে 5বার প্রধানমন্ত্রী বদল হয়, তো কি আসে যায়? আপনি পারবেন না, আপনি চলে যাবেন। এটার জন্য তার নির্বাচন লাগতেছে না, অন্য একটা পার্টি আবার চালাবে। কিন্তু সুবিধা হবে কি, আপনি যত সংশোধনী আমরা চাচ্ছি শুধু ওই পার্লামেন্ট দিয়ে হবে। কেন সেটা বলছি, এই যে জুলাই সনদ বাস্তবায়নের কথা আসতেছে, এটা সংসদ 2 বছর পরে করবে, অথচ এটা 7 দিনে করবে। তখন না করলে আমি তোমাদের উপর আস্থা তুলে নিব। কারণ এত মোহ, এত লোভে, যে একটু বললাম আমার সামনে কত মাইক্রোফোন, তাদের সামনে শত শত না হাজার হাজার মাইক্রোফোন থাকে, গাড়ি পথ পথ করে রাস্তা দিয়ে হাঁটলে পুরোটা রাস্তা ক্লিয়ার, দুই সাইডে দল তীর্থের কাকের মতো লোক দাঁড়ায় রয়েছে, কোথায় ব্যারিস্টার কোথায় ইঞ্জিনিয়ার কিচ্ছু আসে যায় না। উনি আধা ঘন্টা ধরে লাইনে খাড়া করে রয়েছে, রাস্তাটা বন্ধ, খুব তৃপ্তি ঢেকুর তোলেন, সাথে যদি তার নাতি পুতি থাকে খুব ভালো লাগে, দেখো তোমার দাদা যাচ্ছে আমার জন্য পুরো রাস্তা। দেশটাকে নিয়ে গেছে সেই জায়গায়, দায়িত্বের জায়গায় নাই, তাইলে বহু লোক জীবনে পদত্যাগ করতো। কেউ কেউ বলেন বিদেশ থেকে এসে দেশ ঠিক করবেন, তা আমার ভাই 100 ভাগ বাংলাদেশের লোক তো পালায় গেছে। কাজী বিদেশ থেকে এসে দেশ ঠিক করুক কি যে আমার দেশের জন্য মঙ্গলজনক। যেমন আপনি 24শে জুলাই, 36শে জুলাই যেটা 5ই আগস্ট, ওই দিন যারা এই ফ্যাসিস্ট সরকারের সরানোর জন্য বুকের তাজা গুলি নিছে, সে যদি রাজাকারের নাতি হয়, সে সেদিন আমার মতে মুক্তিযোদ্ধা। আর সেদিন যারা সাংবাদিক বলেন, XYZ lawyer বলেন, ওই ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা নানান জায়গায় ইনায়া বিনয়া বক্তব্য রাখছে, তারা মুক্তিযোদ্ধার নাতি বা সন্তান হলো তারা সেদিন রাজাকার। So this is the thing. তো আমরা আজকে যেটা আশা করি যে এই একমাত্র পিআর পদ্ধতি নির্বাচনই হতে পারে একটা সরকার, এবং সেই সরকার হলে বাংলাদেশের সমস্ত ঘুষ কমবে, দুর্নীতি কমবে। কেন কমবে? লাখ চাঁদাবাজি কমবে। একদল চাঁদাবাজি করলে আরেক দল যখন বাধা দিবে, তখন সেটা পার্লামেন্টে চলে আসবে। পার্লামেন্টে আসলে এমপি সাহেবরা বলবে তোমার পোলাপান চাঁদাবাজি নাইলে আস্থা তুলে নিব, তোমার উপর দিয়ে সমর্থন। আপনি লিখে রাখেন, এই সংসদীয় সংস্কার হইলে পরে আর কিছু লাগবে না। আর সংসদীয় সংস্কার নিশ্চিত করতে হইলে পিআর পদ্ধতি অন্যতম। কাজে এই ফেসিজম বজায় রেখেও যদি আপনি দেশ ঠিক করতে চান, পিআর পদ্ধতি অন্যতম মাধ্যম। কেউ কেউ বলে সংবিধানে নাই, নো, এটা রাজনৈতিক ডিমান্ড, জনগণের ডিমান্ড। আপনি কেন সংবিধানের দোহাই দেন? সংবিধানের দোহাই দিয়ে আপনি স্বৈরাচার হবেন? Get lost. আপনি দেশের জনগণকে ভাববেন, আর প্রত্যেকটা রাজনীতির আয়নার সামনে দাঁড়ায় দেখবেন, জনগণকে ভাবেন না নিজের একার কথা ভাবেন, রাজনীতিটা ছেড়ে দেন। আর যদি জনগণের কথা ভাবেন, আমাদের মতো সিনে টান করে কথা বলেন। বাংলাদেশে সবসময় ফ্রিডম অফ স্পিচ ছিল, বলো না, বাক স্বাধীনতা নাই। সারা জীবন 53 বছর ধরে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, ফ্রিডম অফ স্পিচ আছে, বাট ফ্রিডম আফটার স্পিচ আছে কিনা, that is important. আজকে কিন্তু আমরা ফ্রিডম আফটার স্পিচ যা বলে যাচ্ছি তারপরে সেফ।
Freedom after speech is much more important than freedom of speech.